তোমার প্রতিদ্বন্দ্বিতার মাঝে, তোমার প্রতিদ্বন্দ্বিতার মাঝে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি যেহেতু জামবারী বিহাপারা, যেটা বকু সমষ্টি। আর এই জায়গায় যেহেতু আসাম ভিত্তি নাও খেলা পারছে 2025-এর ফার্স্ট খেলা, যেহেতু আমি আগেও কথা দিয়েছিলাম আসাম ভিত্তি যত নাও খেলা হবো সব জায়গায় খেলা দেখামো। তো ফার্স্ট খেলা হইতাছে যেহেতু আসামের মধ্যে বকু সমষ্টিতে জামবারী বিহাপারা। আর এই খেলাটা আজকে যেহেতু যে কটা না হইব ওই খেলাটা কিন্তু দুই দিনকার, আজকে যে কয় না হইব ওই খেলা যে কয়টা থাকে, আর পরবর্তী আগামীকাল ফার্স্ট খেলা হবো। যেহেতু এই জায়গায় দেখাইতেছি দর্শক, আমি যত জায়গায় খেলা দেখাইছি দর্শকের দেখাই নাই, কিন্তু আজকে আমি আগে দর্শক দেখাই নিতেছি, কারণ 2025-এ ফার্স্ট খেলা, আর ফার্স্ট খেলার মধ্যে মানুষের এত মনোযোগ বা এত সমাগম। দেখেন এই যে নাও দেখতে পাচ্ছেন, ওটা হলো বন্দে মাতরম গেল সামনে, কি বন্দে ভারত গেল, আর সামনে আর ওটা আছে এই যে এটা হলো রাজধানী এক্সপ্রেস, যেহেতু দেখতে পাচ্ছেন। আর এইটা আছে এই যে সামনে এটা আছে রাজমাতা, আর নাও আছে আপনার সোহান এক্সপ্রেস। যতগুলো নাও আছে, নাও আছে পাঁচটা নাও আছে টোটাল, পাঁচটা নাওয়ের মধ্যে খেলা হবো। যেহেতু আজকের দিন খেলা হওয়ার পরে যে কয় নাও থাকবো ওটা আগামীকাল খেলা হবো। তো সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
দুয়োখন আহ্বান জনাইছো।
রাজমাতার সোহানা এক্সপ্রেস, রাজমাতার সোহানা এক্সপ্রেস,
এই ৰাজ আহি আছে তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে।
রাজমাতা সোহানা এক্সপ্রেস,
খুব প্ৰতিদ্বন্দ্বিতামূলক খেল। দুয়োখন নাৱকে আমি বিনম্ৰভাৱে আহ্বান জনাইছো, আৰু জোৰে মাৰক, আৰু জোৰে।
Rajmata versus Sohana express, first round first seat.
তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে কোনখন নাও জয়ী হয়, কোনখন নাও বিজয় হয়, এতিয়ালৈ আমি ক'বলৈ সক্ষম হোৱা নাই। তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে আহি আছে নাও দুখন। তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতা ৰাজমাতা থাকিব উত্তৰ ফালে, সোণা থাকিব দক্ষিণ ফালে।
Rajmata versus Sohana express.
দুয়োখন নাও তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে আহি আছে।
এই না
তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে আহি আছে দুয়োখন নাও। তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে, তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে
তবে দেখতে পেলেন সোহানা এক্সপ্রেস জিতলো, রাজমাতা হারলো। তবে দুই টান করে খেলা, দক্ষিণ পাশ যত খেলা হয় দুই টান করে।
আমি
তো পরবর্তী এই দুইটা নাওয়ের আর একটা সিট দেখি, তো কেজি থেকে হারে।
ইতিমধ্যে দুয়োখন খেল এইমাত্ৰ হৈ গ'ল আৰু দুয়োখন
তো পরবর্তী টানে যদি রাজমাতা হারে তবে রাজমাতা বাইরে যেতে লাগবো, সোহানা এক্সপ্রেস থাকবো।
কিন্তু আমি ইয়াতে অহাৰ পিছত আমি হয়তো অনুমান কৰিব পাৰিম।
তো এই দুইটারই সিট আছে পরবর্তী, এই যে রাজমাতা ভার্সাস সোহানা এক্সপ্রেস।
গতিকে আমি দৰ্শকক দুয়োখন নাৱক হাত চাপৰিৰে অভিনন্দন জনোৱাৰ কাৰণে আহ্বান জনাইছো।
তো সম্পূর্ণ খেলা দেখেন, দেখতে থাকেন কে জিতে কে হারে। রাজমাতা ভার্সাস সোহানা এক্সপ্রেস, আগের বার সোহানা এক্সপ্রেস জিতছে, রাজমাতা হারছিল। এবারও দ্বিতীয় টান যদি রাজমাতা হারে তাহলে বাইরে যেতে লাগবো, আর যদি সোহানা এক্সপ্রেস হারে তাহলে সমান সমান হবো।
দুইখন নাও আহি আছে।
দেখা যাক কে জিতে কে হারে।
Sohana Express versus Rajmata. Sohana Express versus Rajmata.
সোনা এক্সপ্রেস বহুত আগে, বহুত। সোনা এক্সপ্রেস জিতলো। এই যে সোনা এক্সপ্রেস, এই যে রাজমাতা, এই যে রাজমাতা।
আমি দুখন নাও
তবে দেখতে পেলেন যে দুটা টানে সোনা এক্সপ্রেস জিতলো আর রাজমাতা হারলো, সেই জন্যে সোনা এক্সপ্রেস থেকে গেল আর রাজমাতা বাইরে যেতে লাগলো। তো সম্পূর্ণ পরবর্তী খেলা দেখেন কে জিতে কে হারে, কার সিট পরে।
মাৰক মাৰক, সমান সমান আহি আছে দুখন নাও।
রাজধানী ভার্সাস আলিফ লাইলা।
জোৰে মাৰক, জোৰে মাৰক। সমূহ ৰাইজক আমি অনুৰোধ জনাইছো, হাত চাপৰি দি নাও দুখনক উৎসাহ আগবঢ়াবৰ বাবে আমি অনুৰোধ জনাইছো। এই আহি আছে সমান সমান, জোৰে মাৰক।
লাইভটা শেয়ার করা হয়, শেয়ার করা। রাজধানী ভার্সাস আলিফ লাইলা।
সেয়া।
রাজধানী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস জিতলো, আলিফ লাইলা হারলো। তবে বন্ধুরা দেখতে পেলেন রাজধানী এক্সপ্রেস জিতলো, আলিফ লাইলা হারলো। যেহেতু পরবর্তী এই দুইটারই সিট, দেখা যাক কে জিতে কে হারে, কারণ দুই টান করে খেলা। যেহেতু এক টানে এই রাজধানী এক্সপ্রেস জিতলো, আলিফ লাইলা হারলো। তো এই যে এই দুইটারই পরবর্তী সিটে দেখতে পাচ্ছেন এক জায়গায় তো রাজধানী এক্সপ্রেস ভার্সাস আলিফ লাইলা, কে জিতে কে হারে দেখেন।
দুইখন নাও তুমুল প্ৰতিদ্বন্দ্বী আহি আছে, দুইখন নাও তুমুল প্ৰতিদ্বন্দ্বী আহিছে।
যদি আলিফ লাইলা হারে তাহলে আলিফ লাইলা বাইরে যেতে লাগবো। আলিফ লাইলা ভার্সাস রাজধানী এক্সপ্রেস।
তুমুল প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে দুইখন নাও আহি আছে তুমুল প্ৰতিদ্বন্দ্বিতাৰে। এই আলিফ লাইলা জোৰ দিয়া, আলিফ লাইলা জোৰ দিয়া, জোৰে জোৰ দিয়া। দৰ্শকক হাত চাপৰি দিয়াৰ কাৰণে উৎসাহ উদ্দীপনা কৰিছো। আলিফ লাইলা জোৰ দিয়া, তোমালোকে দৰ্শকক খেল দেখুৱাই দিয়া, তোমালোকে দৰ্শকক খেল দেখুৱাই দিয়া। জোৰ জোৰ লাগাকে, জোৰে জোৰে মাৰা, জোৰে আলিফ লাইলা জোৰে মাৰা, জোৰে মাৰা, জোৰে মাৰা, জোৰে মাৰা, জোৰে। তোমাৰ প্ৰতিদ্বন্দ্বিতাৰ মাজেৰে জোৰে মাৰা, জোৰে মাৰা।
তবে বন্ধুরা দেখতে পেলেন দুইটা নিয়ে আলিফ লাইলা হারলো আর রাজধানী এক্সপ্রেস জিতলো। আর ওইদিকে আছে বন্দে ভারত, যেহেতু লটারিতে সেমিফাইনালে যাই রয়েছে। তো সম্পূর্ণ খেলা দেখেন পরবর্তী আগামীকাল কে জিতে কে।